নমস্কার বন্ধুরা, welcome to cine inside. Bhole Baba Paar Karega ধারাবাহিকের আজকের পর্বে দেখবেন মিনু ঝিলকে বলে, তুই কি সাক্ষ্যকে ভালোবেসে ফেলেছিস? ঝিল বলে, যেদিন আমাকে বিয়ে করেছিল তারপর থেকে আমি ওনাকে ভালোবেসে ফেলেছি, চাইলেও ওনাকে আমি ঘৃণা করতে পারবো না। ওদিকে সাক্ষ্যর পরিবারের কেউ ঝিলকে মেনে নিতে পারে না। সাক্ষ্যর বোনেরা বলে, ঝিলকে আমাদের বৌদি হিসেবে পরিচয় দিতে লজ্জা লাগে, ও স্ট্যাটাসের সঙ্গে আমাদের স্ট্যাটাস মেলে না। সাক্ষ্য ঠাকুমা বলে, তোমরা সবাই কথা বলে যাচ্ছ, কিন্তু সাক্ষ্য কী চায় সেটা আমরা শুনছি না। সাক্ষ্য বলে, তোমরা যেটা চাও সেটাই হবে, চিন্তা নেই, ডিভোর্স পেপারে ঝিল অলরেডি সাইন করে দিয়েছে, এবার আমার পালা, আমিও সাইন করে দেব, তারপরেই সব শেষ। আর আমি জানি তোমরা ঝিলকে টাকা দিতে চেয়েছিলে, কিন্তু ওরা সেটা নেয়নি, ঝিল টাকা নেয়নি আর তার পরিবর্তেই আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। এরপর তোমাদের যাকে পছন্দ আমি তাকে বিয়ে করব। তোমাদের যদি চৈতিকে পছন্দ হয় আমি চৈতিকেও বিয়ে করব। এদিকে মিনু বলে, তুই যদি ভালোবেসে ফেলেছিস তাহলে বলে দিচ্ছিস না কেন? ঝিল বলে, কারণ আমি সাক্ষ্যবাবুকে বলে দিয়েছি যে আমি অন্য কাউকে ভালোবাসি, আমি স্বেচ্ছায় সাক্ষ্যবাবুকে চৈতি ম্যাডামের হাতে তুলে দিলাম, ভালো থাকুক ওরা। তাহলে কি হতে চলেছে বন্ধুরা জানতে দেখুন ভোলে বাবা পার কারেগা। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।